প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আমি চলে আসলাম আপনাদের নিকট। সকলকে অভিনন্দন। আজকে বেশি কিছু বলার নাই, আজকে শুধু আপনাদের সাথে দু চারটি কথা বলবো। সেগুলি হচ্ছে, আমার ফেসবুক পোস্ট, লাইভ এগুলি দেখে অনেকের মনে হয় হিংসা হয় বা অনেকের কাছে খারাপ লাগতে পারে। আমি কাউকে উদ্দেশ্য করে তেমন কিছু বলি না, তবে এখানে একটা বিষয় স্পষ্ট, যারা আওয়ামী লীগ সরকারের সময় ফেসবুক অনেক পোস্ট করেছেন, তার বিরুদ্ধে অনেক গালাগালি করেছেন, যারা আওয়ামী লীগ করে তাদেরকে বলেছেন, এরপরও আপনারা বলতেছেন আপনাদের বাকস্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে। তাদেরকে আমি বলি, এখনও ক্ষমতায় যারা এতদিন বিরোধী দলে ছিলেন বা বিপক্ষ দল ছিলেন, তারা এখনও ক্ষমতায় আসেন নাই। দু চারটা ইসলামিক পোস্ট করার পরেও অনেক কথাবার্তা, অনেক বিরূপ প্রতিক্রিয়া বা দেখা গেছে কি খারাপ কমেন্ট আমার পোস্টগুলোতে আসতেছে। তো যারা খারাপ কমেন্ট করেন, আমি তো একজন মানুষ, আমার পক্ষে বিপক্ষে থাকতেই পারে, আমি তো আর ফেরেশতা না, বিপক্ষে থাকতে পারে, গঠনমূলক সমালোচনা করেন, কোনো সমস্যা নাই। আমিও আমার চেষ্টা করি আমার বক্তব্যে গঠনমূলক কিছু বলার জন্য। তো একটা বিষয় কি, যারা প্রত্যেকের ফেসবুক, তো আমার সাথে যারা ফ্রেন্ড আছেন, এখানে আমার সমালোচনা করতেছেন, আমাকে থ্রেডমূলক কমেন্ট করতেছেন, তো এটা আমি বিন্দুমাত্র আল্লাহর রহমতে বিচলিত নই। প্রত্যেকের ফেসবুকে যে 2022 সাল, 20 সাল, গত 15 বছরে যে পোস্টগুলো করছেন, ওগুলো কি ডক্টর ইউনূস সাহেবের মতো রিসেট বাটন করে চাপ দিয়ে ফেলছেন, নাকি ওগুলো এখনও আছে? প্রত্যেকের এগুলো কিন্তু আমি ঘুরে আসতেছি, প্রত্যেকেরগুলো আমি ঘুরে আসছি এবং ঘুরে আসতেছি। তো এ বিষয়ে টেনশন করিয়েন না, আপনাদের আমল নামাও আপনাদের হাতে দিয়ে দেওয়া হইব। তখন যে আপনারা কমেন্টগুলো করেন, এই কমেন্টেই স্ক্রিনশট দিয়ে দিয়ে দিব আপনাদের আমল নামা, যে গত সরকারের আমলে আপনারা কিভাবে সরকারের সমালোচনা করেছেন, আওয়ামী লীগের লোকজন আপনাদেরকে কেউ কিছু বলে নাই, কিন্তু এখন আপনারা ক্ষমতা না আসতেই অনেকে খারাপ ভাবে মন্তব্য করতেছেন, অনেকে ধমকি দিতেছেন। আরে ভাই, আওয়ামী লীগ সরকার তো খারাপ ছিল আপনাদের মতে, তো আপনি ভালো হন না, আপনি তো ভালোর জন্যই করছেন নাকি? না আপনিও তার মতো খারাপের জন্য করছেন? আপনি যদি ভালো হন তাহলে আপনি ভালো ব্যবহার দেখান মানুষকে, আমাকে না দেখাইতে পারেন, মানুষকে দেখান। কিন্তু কেউ কিছু বললেই তারে লই পড়তেছেন। এখনও কিন্তু কেউ ক্ষমতার যান নাই। ক্ষমতাত গিয়ে হাসিনা স্বৈরাচার যদি হইয়া থাকে তাহলে ক্ষমতা গিয়ে হইছে। আপনারা তো স্বৈরাচারের যাওয়া, ক্ষমতা যাওয়ার আগেই স্বৈরাচার, কারণ মানুষের দমন পীড়ন শুরু করে দিয়েছেন। আপনি তো আপনার ভালোটা দেখাবেন যে আপনি ও এসে দমন পীড়ন করছে, আমরা করব না। আপনি আপনার ভালোটা তুলে ধরেন জাতির সামনে সকলকে। তো আজকে এ পর্যন্তই। প্রত্যেকে প্রত্যেকের আইডির আমল নামাটা একটু চেক করিয়েন। আওয়ামী লীগ সরকারের আমলে সরকারের বিরুদ্ধে বলছেন কি বলেন নাই, লিখছেন কি লিখেন নাই, ঠিক আছে? আমরা কারো বিরুদ্ধে না বলার পরও থ্রেট খেতেছি, আমাদেরকে বিভিন্নভাবে এই ইয়ে করতেছেন, আমার পোস্টগুলোতে কমেন্ট করতেছেন খারাপ খারাপ। তো ন্যূনতম যদি শিক্ষা থাকে তাহলে খারাপ মন্তব্য থেকে ফিরে আসবেন, খারাপ কমেন্ট থেকে ফিরে আসবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।